এই তুই অনুকে গাছ উঠছস কে? না হয় আয় মারামারি করবো আয়।
আমারে শট মারি ইলিয়াস গাছ তুলি দিছে রে, আমি আর ইল্লার মধ্যে নাই মারামারির মধ্যে।
এখন কি বানাগে তাইলে আর মারামারি করবি আমগোর সাথে? হ্যাঁ দেখ কি বানাগে এখন। তুই আমার গায়ে আবার হাত দিছস? তুই কি আমার সাথে ইয়ার কি করতেছস?
তোর সাথে আর কি করার কি আছে? তুই কি আমার দোস্ত লাগাস? আমি তোর সিরিয়াস সিরিয়াসই মার দিছি।
চল বাবা চল, একটু কাম আছে তো, ক্ষেত্রে একটু নিয়ে আয়, কাম করে।
হাত নামাও। আহ, যখন খালি কাম করা দরকার তখন খালি আমার সাথে মাথার মধ্যে হাত বলায় দাও। কে তোমার কইছি না বিয়ের কথা, বিয়ে করাই দাও।
তোর কি বিয়ে বয়স হয়েছে?
না বিয়ের বয়স নাই তো কি করছে, এবার বিয়ে না করে দিলে আর খেতে যাবো না কাম করবার। তুমি কি আমার বলদ পাইছ?
না বলো তুই কে? তোর বাপ বলত।
এবার যাই কো, এবার বিয়ে না করাইলে আমি আর কামে যাবো না।
আচ্ছা ঠিক আছে যা, কামে যাই, কাম টাম করে পরে তোর বিয়ে করাম যা।
এই আঙ্গুর ভুট্টা ক্ষেতের এই অবস্থা, পানি বুনি সব হয়ে গেছে গা। আর পাঁচ চাচার ক্ষেত পানির অভাব নাই। সাব্বির যা তো ফাহাদ চাচার ক্ষেত থেকে পানিটা সারি দেওয়া হয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই সাইড দিতেছি।
এই আমার ক্ষেত থেকে পানি করে কারা?
আমি কিছু করার পাই না, আমি কাম টাম করব না, তুমি যাও গা। হে আব্বা যে বিদ্যুৎ গতিতে দৌড় দিল, এই দৌড়টা যদি বিশ বছর আগে দিত তাহলে তো আঙ্গুর ঘরে আজকে স্বর্ণের মেডেল থাকতো। এই ক্ষেতের মধ্যে আন লাগতো আম করে। হ্যাঁ এই কাজ করা।
ফাহাদ চাচা না সর্বনাশ। এ সাব্বির, এ মুত পারবো মুত পারবো।
ভাই কি করবো?
এ সাব্বির মুত পারবো মুত পারবো মুত পারবো।
চাচা না রে
হ্যাঁ তুই কি করস?
চাচা, আমি তোর মুততাছি।
মুক্তা সস্তা আমার ক্ষেত্রে আইলে কে বাঙ্গা কে?
চাচা আমি তোরে কোয়া পেলাম না।
হ্যাঁ তুই এটা কথা ছেড়ে, তুই তো কথা সেটা। হ্যাঁ
না না চাচা আমি এটা করি নাই। এ ভাই এ ভাই আস না তুই না, আমার চাচা মারতাছে তুই রে।
এ চাচা, তুমি আমার ভাইয়ের সাথে এরকম করতেছো কেন?
ওর ভাই আমার ক্ষেত্রে ছাড়ছে, ওই দেখ পানি ছাড়ছে।
পানি তো এটা আগেরই ছাড়া, পানি কম ছাড়লো, পানি ছাড়ে নাই তো।
এই দেখ কেমন ছাড়লো, এই দেখ এই দেখ কে কেমন পড়ছে, পানি ইতা পানি পড়ছাবে।
ওই প্রস্রাব করলো, প্রস্রাবের পানি এরকম হয়েছে।
হ্যাঁ
আরে আমি পড়ছি তো আমি এবার করলাম।
চাচা তোমার সাথে আমরা গেলাঙ্কার করা চাই না, তুমি যে লোক বেশি সুবিধার না, তোমার অতীতে আমরা জানি।
এই আমি কই দিলাম উচিত নেই কিন্তু কবি কোনো কোনো কিছু, তাই কিন্তু খবর দাও গা।
আব্বার অতীতের কথা কইলো, আব্বা দিছেই গেল কা। আব্বাকে সেকা টাকা খাইছে নি? আমার যে আমি যে ফারিয়ার সাথে প্রেম করতাম, ফারিয়া আমার সেকা দিয়ে গেছে, আব্বারও কি সেকা দিয়ে গেছে নাকি? তাই মনে হয় আব্বা এত খেপলো। তাই দেখি বিষয়টা।
চাচা তোমার অতীত নিয়ে কথা কবার কয় না, তোমার অতীত যে খারাপ এটা আমরা ভালো করে জানি। চাচা তুমি যে ওই পাড়া আজ করো বইয়ের সাথে প্রেম করতা এগুলো আমরা জানি।
খবরদার, ওর নাম তুই নিবি না, আমি কই দিলাম, বুঝছস? ওর নাম নিবি না।
চাচা তুমি কি আমার সাথে মারামারি করো? চাও মারামারি করলে লুক নিয়ে আও।
ভাই আমি তাহলে ধরে এলাম।
না না ধরিস না।
এই তোকে মারতে কেমন লোক লাগবো? তোকে মারতে আমি একাই লাগবো, একাই যথেষ্ট আমি। হ্যাঁ গেন্দা, তুই থাকে থাকে বই দেখ আমি কি করে তুই দেখ, ব ব ব।
আব্বা তাইলে আমি ইনু বহি, তুমি ঠাবাও কথা হান। আব্বার দি বালাই পাওয়ার রে, এই বুড়ে বয়সে দুইটারে ঠাবা পারছা।
চাচা গায়ে হাত দিবা না কইলাম, ঠিক আছে? আমরা গুলো দুইজন পাবা না কোনো জন্য।
ভাই তাহলে আমি যাই গে, তুমি একলাই বলে বাবা।
এ বাংলা দাঁড়া দাঁড়া, আগে বাড়ি যাই কি করবি, ওরা ঠাপাই নেই। আ দাঁড়া
এ গেন্দা, তোর আব্বা মারতাছে, তুই ইনুয়া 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 উনুকে ইনুয়া ইনুয়া।
আব্বা I am coming soon.
এ গেন্দা আইলি না তুই, আ তাড়াতাড়ি আ।
আব্বা আর পাঁচ সাতটা থাপ খাও, আমি পাঁচটা বুক ডাউন দিয়ে আইতাছি।
কি রে গেন্দা, তুই বুক ডাউন দেস নাকি মাথা ডাউন দিয়েছিস? কোন করতেছস?
আব্বা আমি তো বুক ডাউন দিতেছি, দাঁড়াও আর দুইটা মার খাও। আমার পায়ের ব্যায়ামটা করি নেই, তাইলে আবার ইনজুরিত পড়ে যাবো গা।
জীবন ডাউনে আমার শেষ হয়ে যাবে। কি রে, তোর বিয়া এখনো শেষ হয় নাই রে?
উড়ো আব্বা উড়ো। এই শালা, তুই আমার আব্বারে মারতাছিস কে?
গায়ে হাত দিবি না কই দিলাম, টাচ দিবি না।
কে গায়ে হাত দিলে তুই কি করবি?
গায়ে হাত দিলে কি করবো?
একবার মারলে কুকুরে কামড়ায়, তুই আরেকবার মারি দেখ দিহি আমারে।
আবার মারবো?
তুই আরেকবার মারলি, আরেকবার খালি মারি দেখ আমারে, গায়ে হাত দিয়ে দেখ। তুই আবার আমার মারলি।
তোরে মারলে কি আমার বাল ছুড়ে নিয়ে যাবো?
তুই আমার গায়ে আবার হাত দিছস? তুই কি আমার সাথে ইয়ার কি করতেছস?
তোর সাথে আর কি করার কি আছে? তুই কি আমার দোস্ত লাগস? আমি তোর সিরিয়াস সিরিয়াসই মার দিছি। এই তোর বাপের নিয়ে যা, যা হর,
আব্বা দেহ আমার মারতাছে, দেহ
যা বাপের নিয়ে যা।
আব্বা দেহ দেহ আমার মারতাছে।
তোরে দিয়ে কোনো কাম হবো না, মার খাই দিকে তো আমার জীবনটা শেষ, তোর দিয়ে কোনো কাম হবো না। এ ইলিয়াস,
এই এটা বড় চাষির জামাই মুখাত চাচা না, এটা ডাক দিল মনে হয়।
No, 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 no.
চাচা তুমি হাসপাতালে যাও, আমি এই দুটারে দেখতাছি।
আচ্ছা ভাই আমি গেলাম রে তোতা।
এ ছোট ভাই ইনো ইনো।
No, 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 no.
পাইছি আজকে দিন।
ও মায়ের কি স্পিড রে ভাই, কই পাঠাই দিছে আমার মাইরি, গাছও তুলে ফেলাইছে।
এই তুই অনুকে গাছ উঠছস কেন? না হয় আয় মারামারি করমু আয়।
আমারে শট মারি ইলিয়াস গাছও তুলে দিছে রে, আমি আর ইল্লার মধ্যে নাই মারামারির মধ্যে।
এখন কি বানাগে? তাইলে আর মারামারি করবি আমগোর সাথে? হ্যাঁ দেখ কি বানাগে এখন।